এক স্কুলের বাস্তব ঘটনা না হইলে তার আসে নাই। ফালা নুসাদ্দিক ওয়ালা নুকাদ্দিবু। এক স্কুলের পরিচালক অনেক টাকার মালিক, বকলম আছে কি নাই? গটটা বোঝে না। তো রেজাল্ট শিক্ষকরা বুঝাইতেছেন যে স্যার রেজাল্ট খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা ছেলের সাবজেক্টে। ঘরে গিয়ে একটু খারাপ করছে, উনি চেতে গেছে। আরে ঘর পড়ায় কে? তারে কি আমি বেতন দেই না? সব সাবজেক্টে ভালো করে, আবার ঘরে গিয়ে খারাপ করে, তো ঘর সাবজেক্টটা কে পড়ায়? আরে নিয়ে আসেন, আর কি আমি বেতন দেই না? আসলে ঘর কি কেউ পড়ায়? আমাদের শিক্ষাগুরু এখানে আছেন, তো ঘর কি কেউ পড়ায়? ঘর তো পড়ায় না। তাহলে বুঝতে হবে, আল্লাহ নবী বলছেন এই উম্মতের গড় হায়াত 60 থেকে 70। আপনি চোখ বন্ধ করে আপনি মিলান, ডানে বামে যাওয়া দরকার নাই। আপনার বাপ আর দাদার হায়াতকে আপনি দেখেন গড়ে। আপনার দাদাই মারা গেছে 70-এ, বাপ মারা গেছে 60, দুটোটার মাইনাস করেন 65। কথা ঠিক না বেঠিক? সারা পৃথিবীর মানুষের অঙ্ক দরকার নাই, আপনি আপনার বাপ আর দাদার হায়াত গড় হিসাব করেন, এরপর আপনার হিসাব করেন, বা আপনার বাপের দাদা, এই তিনজনকে হিসাব করেন। একজন মারা গেছে 75-এ, একজনের 70, আরেকজনের 50-এ। গড় মিলান ওই 60 থেকে 70। ও ভাই, হাদিসটা কি বাস্তব না অবাস্তব? এই জন্য আল্লাহ নবীর একটা হাদিস এই উম্মত যদি পড়ে, আল্লাহ নবীর প্রতি ভক্তি শ্রদ্ধা বাড়ে না কমে? এই জন্য তো বলি আল্লাহর দয়া মায়া করুণা ইহসান, যে আল্লাহ আমাকে আপনাকে অ্যাপ্লিকেশন করা ছাড়া, আবেদন করা ছাড়া, পৈতৃক সূত্রে হোক, ওয়ারিশ সূত্রে হোক, বাপ মা মুসলমান, দাদা দাদি মুসলমান, ওই সূত্রে আল্লাহ ইসলামের ছায়া তলে দান করছেন। চারটিখানি কথা। কিয়ামত পর্যন্ত আল্লাহ আমাকে আপনাকে হায়াত দিলে যদি আল্লাহর দরবারে সেজদায় পড়ে থাকি, একটা নেয়ামতের শুকরিয়া আদায় হবে? আল্লাহ বোঝার তৌফিক দান করুন। এই রাত্রটা এবাদতের রাত্র। বলতেছিলাম, পূর্ববর্তী নবীর উম্মতকে আল্লাহ অনেক লম্বা হায়াত দিচ্ছেন, এই নবীর উম্মতকে আল্লাহ হায়াত দিচ্ছেন কম। নবী তো দামি, তাহলে তার উম্মত দামি হইতে হইব না? আওয়াজ দিয়ে বলেন, নবী দামি না? নবী শ্রেষ্ঠ না? আরে নবী তো নবীদেরও নবী, রাসূলদেরও রাসূল। তাহলে যেই নবী নবীদেরও নবী, রাসূলদেরও রাসূল, তাহলে ওই নবীর উম্মত আমল মর্যাদায় শ্রেষ্ঠ হইতে হইব না? এই জন্য আল্লাহ দয়া কইরা মায়া কইরা এই উম্মতকে জুমার রাত্র, দুই ঈদের রাত্র, শবে বরাতের রাত্র, লাইলাতুল কদরের রাত্র, পুরা রমজান মাসের 30টা রাত্র, 29টা রাত্র এই উম্মতকে আল্লাহ দান করছেন। সুবহানাল্লাহ।